আসসালামু আলাইকুম SSC পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা দেখাবো Set ও Function এর মাত্র 19টি অঙ্ক, যে 19টি MCQ করলে তোমরা ইনশাআল্লাহ MCQ এবং রিটার্নে Set ও Function রিটার্নে তোমরা অ্যান্সার করতে পারবা। তো Set Function খেয়াল করো, 1 নম্বর অঙ্ক, এ সমান এ বি সি হলে পি অফ এ সমান কত? আবার এ সমান 3 5 7 হলে উপসেট কয়টি? 3 5 7 9 11 হলে প্রকৃত উপসেট কয়টি? প্রশ্নগুলো অ্যান্সার আমি করিনি, জাস্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই যে আমি যে কয়টি প্রশ্ন লিখেছি, এই প্রশ্ন কয়টি করলে তোমরা কি করতে পারবা, MCQ এবং সৃজনশীল সবগুলো তোমরা অ্যান্সার করতে পারবা যদি তোমরা এগুলো করো। এর বাইরে থেকে তোমাদের কি বলে MCQ ইনশাল্লাহ আসবে না, সৃজনশীলও তোমরা এগুলো দিয়ে করতে পারবা। এখানে ছিল 9টি, তারপরে খেয়াল করো 10 নম্বর, 10 থেকে এখানে MCQ, তারপরে নিচে তথ্য অনুসারে 11 12 নং প্রশ্ন উত্তর। তো খেয়াল করো এই প্রশ্নগুলো সচরাচর এই ধরনের প্রশ্নই আসে। তো এটা হচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্ন Function দিয়ে। তো এরপর 15, এরপরে সরি 15 ছিল, এটা 16 17, এই প্রশ্নগুলো 2024 সালে এসেছে। এটা হচ্ছে 18 এবং এ হচ্ছে 19। তো বন্ধুরা এইখানে যে প্রশ্নগুলো আমি সংযোজন করেছি, এই প্রশ্নগুলোর মধ্যে কিছু প্রশ্ন এমন রয়েছে যে প্রশ্নগুলো তুমি সমাধান করলে একটি প্রশ্ন দিয়ে তুমি 2-3টি প্রশ্ন করতে পারবা। আমি কিন্তু প্রশ্ন সাজিয়েছি একটি, কিন্তু MCQ-তে শুধুমাত্র অর্ধেক আসতে পারে। মানে যেমন একটি প্রশ্ন আমি তোমাদেরকে যদি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। সেটা হচ্ছে যেমন খেয়াল করো এখানে এক্স বিলংস টু এন যেন এক্স বিজোড় সংখ্যা এত হলে এস এর উপাদান কয়টি? তাহলে তুমি এস এর উপাদান বের করতে হলে অবশ্যই এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাই তোমার অনেক সময় MCQ থাকতে পারে যে তালিকা পদ্ধতিতে প্রকাশিত রূপ কোনটি, তো আমি সেটা না করে আমি সরাসরি এস এর উপাদান বের করতে বলছি। তো এস এর উপাদান বের করতে হলে তোমাকে অবশ্যই আগে ভাবতে হবে যে তালিকা পদ্ধতি কী হবে। তো এই ধরনের প্রশ্নগুলো আমি লিখেছি যেখানে তালিকা পদ্ধতি রূপ দেই নেই, কিন্তু অ্যান্সার বের করতে তোমাকে অবশ্যই তালিকা পদ্ধতি নিতে হবে প্রথমেই। আশা করি বুঝতে পেরেছো। সেই জন্য একটি প্রশ্ন দিয়ে তুমি 2-3টি আনসার করতে পারবা। তাই এই 19 কিংবা 20টি প্রশ্ন বাইরে তোমরা করার দরকার প্রয়োজন মনে হবে না। জাস্ট এই অংশগুলো তোমরা যদি বুঝে করতে পারো তাহলে ইনশাআল্লাহ অবশ্যই কমন পড়বে। আর কেউ যদি ভালো করতে চাও তাহলে তোমরা অনুসরণ করতে পারো। এছাড়াও তোমরা ফাঁকা সেট, সসীম ও অসীম সেটগুলো একটু ওখানে দেখবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।